বল,
ভাই।
তোর যে জুতা জোড়া দিছিলাম ঠিকঠাক মতো লাগছিল?
হ্যাঁ ভাই, লাগছিল তো।
সাদা জুতা তোরে ভালোই মানায়।
Thanks ভাই।
আচ্ছা, ওই পয়েন্টে কি নতুন কোনো নায়িকা টায়িকা ঢুকবো না?
এটা তো ভাই আমি জানি না, এটা আমি ভাই জানে।
না দেখ, কাবিলার দুইটা গার্লফ্রেন্ড, আরো একটা লোডিং হইতেছে শুনলাম। শুভরও আছে, হাবুরও ডাইনে বামে আছে। শিমুলের মতো পোলা যে ব্যাচেলর পয়েন্টে কাজের পোলার ক্যারেক্টার করে, তারও একটা নায়িকা আছে লামিমা। আর আমার যে ভারী ক্যারেক্টার, নামের লগে ভাই আছে, পাশা ভাই, তার ডাইনে বামে উপরে নিচে কেউ নাই।
কে ভাই, আপনার শিরিন আছে না?
হ্যাঁ, দিছস তো একটা নায়িকার মা, যার লগে সিনটিন তেমন হয় না, প্রেম হয় না। তুই অমিরে কয়া আমার লাগে একটা নায়িকার ব্যবস্থা করে দে।
ভাই আপনার লেগে নায়িকা খুঁজতেছি, কিন্তু সেরকম চাবি করে পাইতেছি না।
আরে বেটা, খুঁজতে হইব কা, নায়িকা তো আমাকে পয়েন্টেই আছে।
কেডা ভাই?
আরে অন্তরা, শুভ তো বিদেশে, অন্তরা তো ফাঁকা। তুই অমিরে কয়া অন্তরার লগে আমার একটা ফ্রেন্ডশিপ করায় দে। যদি দিতে পারোস আর এক জোড়া পাবি। বল,
ভাই।
তোর যে জুতা জোড়া দিছিলাম ঠিকঠাক মতো লাগছিল?
হ্যাঁ ভাই, লাগছিল তো।
সাদা জুতা তোরে ভালোই মানায়।
Thanks ভাই।
আচ্ছা, ওই পয়েন্টে কি নতুন কোনো নায়িকা টায়িকা ঢুকবো না?
এটা তো ভাই আমি জানি না, এটা আমি ভাই জানে।
না দেখ, কাবিলার দুইটা গার্লফ্রেন্ড, আরো একটা লোডিং হইতেছে শুনলাম। শুভরও আছে, হাবুরও ডাইনে বামে আছে। শিমুলের মতো পোলা যে ব্যাচেলর পয়েন্টে কাজের পোলার ক্যারেক্টার করে, তারও একটা নায়িকা আছে লামিমা। আর আমার যে ভারী ক্যারেক্টার, নামের লগে ভাই আছে, পাশা ভাই, তার ডাইনে বামে উপরে নিচে কেউ নাই।
কে ভাই, আপনার শিরিন আছে না?
হ্যাঁ, দিছস তো একটা নায়িকার মা, যার লগে সিনটিন তেমন হয় না, প্রেম হয় না। তুই অমিরে কয়া আমার লাগে একটা নায়িকার ব্যবস্থা করে দে।
ভাই আপনার লেগে নায়িকা খুঁজতেছি, কিন্তু সেরকম চাবি করে পাইতেছি না।
আরে বেটা, খুঁজতে হইব কা, নায়িকা তো আমাকে পয়েন্টেই আছে।
কেডা ভাই?
আরে অন্তরা, শুভ তো বিদেশে, অন্তরা তো ফাঁকা। তুই অমিরে কয়া অন্তরার লগে আমার একটা ফ্রেন্ডশিপ করায় দে। যদি দিতে পারোস আর এক জোড়া পাবি।